আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের মূল আলোচনা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন কোথায় পাওয়া যায়, এটি কিভাবে সংরক্ষণ করতে হয় এবং এটি পুশ করার পদ্ধতি কী। সঠিক পদ্ধতি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। রানীক্ষেত ভ্যাকসিনটি করানোর অনেক সহজ একটি নিয়ম। এটি নিয়ম যদি আপনারা কোনোভাবে ভুল করে থাকেন তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে, আপনার মুরগি মারাও যেতে পারে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে সঠিক নিয়মকানুন মেনে আমাদের মুরগিগুলোকে সঠিক পরিচালনা পরিচর্যা করতে হবে। ভিউয়ার্স, আমাদের অবশ্যই মনে রাখতে হবে ভ্যাকসিন করানোর আগে ভ্যাকসিনের যে নিয়মকানুন, যে সংরক্ষণ পদ্ধতি সেটি অবশ্যই মাথায় রাখতে হবে। ভ্যাকসিন মূলত সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়। এটি আমরা সংরক্ষণ করব বাসা থেকে বরফ, অর্থাৎ কোনো বক্সের মধ্যে পানি রেখে ডিপ ফ্রিজে বরফ বানাবো অথবা আমরা পলিথিনে করে সেটি বরফ বানাবো। বানিয়ে আমরা সেই বরফটি নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরে যাব, যাইয়া আমরা এই ভ্যাকসিনটি সংরক্ষণ করব। এটি বাসায় এনে নর্মাল ফ্রিজে রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা ভ্যাকসিন করানোর প্রস্তুতি নেওয়ার আগে তিন দিন আমরা লাইসোভিট অথবা রেনা ডাব্লিউএস এর পানি খাইয়ে দিব। চার দিনের দিন সকাল ভোরে, অর্থাৎ রোদ ওঠার আগে ভ্যাকসিন করিয়ে দেব বা সন্ধ্যা বা রাত্রে আমরা ভ্যাকসিনটি করাতে পারবো। পরের তিন দিন লাইসোভিট আর রেনা ডাব্লিউএস এর পানি আমরা খাইয়ে দিতে পারবো। ভিউয়ার্স, লাইসোভিট আর রেনা ডাব্লিউএস এটি হচ্ছে দশ গ্রামের পাউডার প্যাকেট, এক গ্রাম এক লিটার পানিতে মিক্স করে খাইয়ে দিতে হয়, অথবা আপনারা খাবারের সাথে সকালে বিকালে মিক্স করে তিন পরপর তিন দিন খাওয়াবেন। চার দিনের দিন ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিনটি করানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে ফুটন্ত পানি ঠান্ডা করে এক কাপ পরিমাণ ফ্রিজে রেখে দিবেন। নর্মাল যখন হবে, অর্থাৎ ঠান্ডা যখন হবে, সেই ট্যাবলেটটির সাথে মিক্স করবেন। এটি ইনজেকশনে এক এম এল লেখা থাকে, সেই পরিমাণ নিয়ে মুরগির রানের মাংসে কাইত করে সুইটি আপনারা পুশ করবেন। শেষ আপনার ভ্যাকসিন করা। ভ্যাকসিন করার পর তিন দিন আবার সেই লাইসোভিট অথবা রেনা ডাব্লিউএস এর পানি আপনারা মুরগিকে দিয়ে দিবেন। ভিউয়ার্স, এইভাবে এই কোর্সটি কমপ্লিট করাতে হয়। আর আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে সঠিক নিয়মে ভ্যাকসিনটা করানোর। আমি যেভাবে বললাম এটাই সঠিক নিয়ম, আমি এইভাবেই করিয়ে থাকি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, অবশ্যই মাথায় রাখবেন যে ভ্যাকসিনটি আপনারা যেই সুইয়ের মাধ্যমে করাবেন সেটি অবশ্যই পয় পরিষ্কার হতে হবে, অর্থাৎ আপনারা ফুটন্ত পানিতে পরিষ্কার করেও নিতে পারেন সিদ্ধ করে। আর হচ্ছে আপনারা যেই সুইটা পুশ করবেন সেই পুশ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সুইটা রানের মাংসে মাঝ বরাবর আপনারা পুশ করবেন। এটি কোনোভাবেই যাতে মুরগির মাংসের হাড্ডিতে না লেগে যায়। যদি হাড্ডিতে লেগে যায় হিতে বিপরীত হতে পারে। অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এটি কাইত করে সুইটি পুশ করতে হবে। লাইসোভিট আর রেনা ডব্লিউএস এটি মূলত পশু ফার্মেসিতে পাওয়া যায়, এগুলো আপনারা সংরক্ষণ করবেন। লাইসোভিট মূলত পঁচাশি টাকা নিয়ে থাকে, এটি দশ গ্রামের পাউডার প্যাকেট। আর রেনা ডব্লিউএস হচ্ছে পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এটার দাম হয়ে থাকে। এগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই সেই লাইসোভিট এবং রেনা ডব্লিউএস, এগুলো আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে সঠিক নিয়মে আপনারা পরিচালনা পরিচর্যা করবেন, আপনারা মুরগি সবগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন হলো আমার এই ভিডিওটি। ধন্যবাদ সকলকে।